আমরা বর্তমান রয়েছি কলকাতার শহর থেকে একটু দূরে যে বজবজ পার্কটি রয়েছে, সেই পার্কের আমরা খুব কাছাকাছি। আমরা পার্কের বাইরে থেকে কিন্তু আমরা কথা বলছি। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পার্কে আমরা প্রবেশ করব। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এই বজবজা পার্ক। সন্ধ্যার পরে কিন্তু আমরা এই পার্কের ভিতরে আমরা প্রবেশ করব। স্থানীয় সময় সন্ধ্যে 6টার সময় আসলে প্রবেশ, দুইবার, দিন দুইবার প্রবেশ করার নিয়ম। আমরা সেই পার্কে ঢোকার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। পাশে কিন্তু রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, কয়লা বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ কেন্দ্রর যে দুটি পিলার কিন্তু অবস্থিত রয়েছে, সেই পিলার দুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় তাপ বিদ্যুৎ কয়লা, যে কয়লা বিদ্যুৎ কেন্দ্রটি, সেই কেন্দ্রটি কিন্তু অবস্থিত। পাশেই এই বজবজ পার্কটি। সন্ধ্যার পরেই কিন্তু মূল প্রোগ্রামগুলো শুরু হয়। যে এই যে আপনারা জানেন যে সন্ধ্যার পর থেকেই গান বাজনা দিয়ে কিন্তু এই পার্কটি সবসময় আনন্দ উপভোগ করে থাকে যারা পর্যটকরা আসে। আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, আসলে আমাদের সন্ধ্যে 6টার পরেই প্রবেশ করতে দেবে। আপনারা জানেন বাংলাদেশ থেকে কিন্তু আধা ঘন্টার সময় কম বেশি কলকাতা রয়েছে। আর আমরা কিছুক্ষণ পরে এই পার্কটির ভিতরে আমরা প্রবেশ করব। আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি জুম করে যে পার্কের ভিতরে যে স্থানীয় যে বাসিন্দারা রয়েছে, যারা পর্যটকরা এসেছে এই পার্কটি উপভোগ করার জন্য, তারা কিন্তু ইতিমধ্যে তারা ভিতরে প্রবেশ করেছে। আমাদের বাংলাদেশিদের জন্য আমরা সন্ধ্যে 6টায় আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। স্থানীয় সময় 6টার সময় আমরা ভিতরে প্রবেশ করব। আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো পার্ক। এগুলো একটু টেনে নেবে। এগুলো টেনে নেবে।